আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন আমাদের খরগোশের বাচ্চাগুলা, তো আমাদের অনেকগুলা খরগোশের বাচ্চা ছিল। এই যে দেখতেছেন অনেকগুলা খরগোশের বাচ্চা মাশাআল্লাহ ছিল। তো হঠাৎ করে কি জানি হলো, একটা দুটা করে বাচ্চা মারা যেতে লাগলো।
বাচ্চাগুলা দেখে অসুস্থ মনে হয়নি বা অসুস্থ আছে তাও বোঝা যায়নি, কেন জানি হঠাৎ করে মরে যাইতেছিল। তো আপনাদেরকে আমি একটি ছবি দেখাই যে বাচ্চাগুলো মরছে, যে এই যে দেখেন অনেক বড় বড় হয়ে গিয়েছিল, কেন জানি না হঠাৎ করে মরে গিয়েছে। তো আমাদের এখন এই বাচ্চাগুলো রয়ে গিয়েছে। কালো খরগোশের বাচ্চা মরেছে তিনটা আর সাদাটার দুইটা। এখন কালো খরগোশের বাচ্চা আর তিনটা আছে। এই যে দেখেন, এই যে একটা, এদিকে আরো একটা, আর সাদা রয়ে গিয়েছে একটা। বাচ্চাগুলো হয়তো দুইটা কারণে মারা যেতে পারে। এক তো অনেক দিন ধরে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, তো অনেক তাপমাত্রা হচ্ছে, এজন্য হয়তো গরমের জন্য স্ট্রোক করে মারা গিয়েছে। আর নতুবা হয়তো মা যে আবার বাচ্চা দিয়েছে এজন্য ভালো মতো দুধ পায়নি, তো দুধ না খাওয়ার জন্য আস্তে আস্তে দুর্বল হয়ে বাচ্চাগুলো মারা গিয়েছে। আলহামদুলিল্লাহ এখন সবগুলা বাচ্চা এবং বড়গুলা সুস্থ আছে। এই যে দেখেন আমাদের কালো খরগোশের বাচ্চাগুলো, ওরা খাবার খাওয়ার পর এখন রেস্ট নিতেছে। তো দুইটা কালো আর একটি সাদা কালো খরগোশের বাচ্চা রয়ে গিয়েছে। আমাদের গিনিপিগটা হয়তো প্রেগনেন্ট, পেটটি আগ থেকে অনেকটা বড় হইতেছে। গিনিপিগগুলো প্রেগনেন্ট হলে পরে আড়াই মাসের মতন সময় লাগে বাচ্চা দিতে, আড়াই মাস হলে পরতেই তারা বাচ্চা দিয়ে দেয়। আর এই যে দেখেন আমাদের সবগুলা খরগোশগুলা খাবার খাওয়ার পর এখন সবাই বসে বসে রেস্ট নিতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে এগুলার আপডেট দিব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।